হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হৃদরোগ বা হার্টের সমস্যা। হার্টের রোগ বা হৃদরোগ হওয়ার পিছনে বিভিন্ন কারণ রয়েছে। কিছু কারণে জিনগত বা বংশগত, আবার কিছু কারণ জীবনধারার খাদ্য অভ্যাস বা পরিবেশের উপর নির্ভর করে। হৃদরোগের সাধারণ কারণগুলো নিম্নরূপ: উচ্চ ফ্যাট, চিনি এবং লবণযুক্ত খাবার বেশি খাওয়া, ফল, শাকসবজি এবং আঁশযুক্ত খাবার কম খাওয়া, ধূমপান, অ্যালকোহল সেবন। ধূমপান রক্তনালীর ক্ষতি করে এবং হৃৎপিণ্ডের রক্তপ্রবাহ বাধাগ্রস্ত করে। অতিরিক্ত অ্যালকোহল সেবনের উচ্চ রক্তচাপ সৃষ্টি করে। পর্যাপ্ত ব্যায়ামের অভাব, স্থূলতা, অতিরিক্ত ওজন। হার্টের রোগ অনেক সময় বংশগত কারণে হতে পারে। পরিবারে যদি কারও হৃদরোগ থাকে তবে সেটাও অনেক সময় ঝুঁকি বাড়িয়ে দেয়। শারীরিক কারণ, রক্তনালীগুলোতে চাপ বেশি থাকলে হৃৎপিণ্ডের কাজের চাপ বাড়ে, রক্তনালীর চর্বি জমে ব্লকেজ তৈরি করে উচ্চ কোলেস্টেরল তৈরি করতে সাহায্য করে। অতিরিক্ত ওজন হার্টের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। বয়স বাড়ার সাথে সাথে হৃৎপিণ্ড রক্তনালীর কার্যকারিতা কমে যায়। হার্ট ফুটার কারণগুলো জেনে নেই। হার্টের মধ্যে ফুটো হওয়া বলতে সাধারণত হৃৎপিণ্ডের প্রাচীরে কোনো ছিদ্র বা গঠনগত কণিককে বোঝায়। কিছু শিশু জন্মের সময় হৃৎপিণ্ডের জন্মগত সমস্যা থাকতে পারে। হার্টের উপরে দুই চেম্বারের আর্টারিয়ার মধ্যে ফুটো, নিচের দুই চেম্বারে ভেন্ট্রিকল এর মধ্যে ফুটো থাকে। আঘাত বা দুর্ঘটনা, হার্টের সার্জারি, আঘাত পাওয়া বা কোনো অস্ত্রোপচারের পর ছিদ্র তৈরি হতে পারে। হার্ট আকারের কারণে কিছু সময় হার্টের মাংসপেশি দুর্বল হয়ে ছিদ্র বা ফুটা হতে পারে। কিছু ভাইরাস বা ব্যাকটেরিয়া হার্টের প্রাচীর দুর্বল করে দেয়, যা থেকে ছিদ্র হতে পারে। হার্ট ফুটো হওয়ার কারণে শ্বাসকষ্ট বেড়ে যায়, বুকে ব্যথা হয়, ক্লান্তি মনে হয়, শরীর ফুলে যাওয়া বা বিশেষভাবে পা বা পায়ের গোড়ালি ফুলে যাওয়া। তীব্র ক্ষেত্রে জীবনঘাতী বা শক্ত বা রক্ত চলাচলও বন্ধ হয়ে যায় অনেক সময়। হার্ট ফুটো হলে তা দ্রুত চিকিৎসা করা প্রয়োজন। চিকিৎসার ধরন ফুটোর অবস্থার আকার এবং রোগীর অবস্থা অনুযায়ী নির্ভর করে চিকিৎসা দিতে হবে। হোমিওপ্যাথিক চিকিৎসা হার্টের সমস্যা নিরাময়ের কিছু ক্ষেত্রে ব্যবহার করা হয়, তবে এটি মূলত সহায়ক চিকিৎসা হিসেবে কাজ করে এবং রোগের জটিলতার উপর নির্ভর করে। হার্টের গুরুতর সমস্যা যেমন হার্ট অ্যাটাক, ব্লক বা জন্মগত ত্রুটির ক্ষেত্রে শুধুমাত্র হোমিওপ্যাথিকের উপর নির্ভর করা যায়। এ ধরনের ক্ষেত্রে অনেক সময় আধুনিক চিকিৎসারও পরামর্শ গ্রহণ করা উচিত। তবে কিছু সাধারণ হার্টের সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা কখনো কখনো উপকারী হতে পারে, যেমন উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের সহায়তা করে হোমিওপ্যাথিতে। হার্টের কার্যক্ষমতা উন্নত করে এবং রক্ত সঞ্চালন ভালো করতে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।